আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে গিয়েছিলাম কালকে মঙ্গলি মেলায়, মঙ্গলবার ছিল। তো সেখান থেকে আপনাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে এসেছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, একটা সংসারে এ টু জেড আপনারা এখানে পেয়ে যাবেন, তাও আবার খুব কম প্রাইসে, মানে দোকানের থেকে মার্কেটের থেকে খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের জুতা পেয়ে যাবেন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর জুতার আইটেম আছে, গজ কাপড়, ওড়না, মেলামাইনের জিনিস, তারপর হচ্ছে এখানে হচ্ছে পুরান ঢাকনা, কাচের বোতল, বাচ্চাদের জিনিস, চাদর, বিভিন্ন ধরনের জিনিস আপনারা খুব রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। তো এই যে বিভিন্ন ধরনের ফুলদানি, তারপরে পপকর্ন, বিভিন্ন ধরনের খাবার জিনিস, পাপোশ, এগুলো সব কম পক্ষে হলেও আপনারা বিশ থেকে তিরিশ টাকা মার্কেটের চাইতে কমে পাবেন। এমনও আছে দুইশো তিনশো টাকা কমেও অনেক জিনিস পাওয়া যায়। তো সব কিছুই পাওয়া যায় এখানে। পুরন কাপড় বেচে, ওড়না বেচে, তারপর হচ্ছে গিয়ে নতুন তো সব কিছুই বেচে, কিন্তু আপনার টুকরা কাপড় পাবেন, তারপরে বাচ্চাদের খেলনা, কসমেটিক, জুতা, এগুলো সবই পাবেন এখানে। এই যে ছেলেদের শার্ট, প্যান্ট, তারপর মেয়েদের বিভিন্ন ধরনের দামি কম দামি, বাচ্চাদের জন্য সবচাইতে বেস্ট বিভিন্ন ধরনের ছোট প্যান্ট, গেঞ্জি সিজনাল এখানে পেয়ে যাবেন, শীত হোক আর গরম হোক। তারপরে এই যে স্টিলের চালনি, সব কিছুই পেয়ে যাবেন। তো এই যে ওড়না, কসমেটিক্স, মেয়েদের বিভিন্ন ধরনের কাচের জিনিস, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গজ কাপড়, মার্কেটে এখানে বেশি ব্যবধান নেই, মানে একই রকম জিনিস। লেসগুলো কিন্তু আপনারা খুব কম প্রাইসে পাবেন এখানে। স্টিলের বাসন, তারপরে কম দামে শাড়ি পেয়ে যাবেন আপনারা এখান থেকে। আপনারা শাড়ি নিয়ে কিন্তু নতুন শাড়ি দিয়ে কাঁথা সেলাই করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আপনারা এখানে কম দামে বোরকা পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন মেলামিনের বাসন। এই যে দেখেন খুব কম প্রাইসে ব্লকের ইয়ে। তো আমি যে জন্য গিয়েছিলাম এই যে সিলভারের জিনিসগুলো কেনার জন্য, বাচ্চাদের জন্য। তো এখানে মেলামাইন থেকে নিয়ে শুরু করে একটা সংসার যাবতীয় যা লাগে সবই আপনারা অন্তত হলেও বিশ থেকে তিরিশ টাকা কম প্রাইসে পেয়ে যাবেন। দামি জিনিস তো আপনারা একশো থেকে দুইশো তিনশো টাকা কমেও নিতে পারেন। তো এই যে আমার মেয়েদের জোলাবাতি খেলার খুব ইচ্ছা, ছোটো একটা চুলা বানিয়েছে, তাদের জন্য এগুলো আনতেই আমি গিয়েছিলাম। আর সেখানে সন্ধ্যায় গিয়েছি দেখে আমি আপনাদের বেশি ভিডিও করে দেখাতে পারলাম না। আরও অনেক কিছু পাওয়া যায়। এটা হচ্ছে আপনার নবাবগঞ্জ বেড়িবাঁধে বসে, সেকশন ঢাল পর্যন্ত, পুলিশ ফাঁড়ি থেকে, নবাবগঞ্জ পুলিশ ফাঁড়ি থেকে নিয়ে সেকশন ঢাল পর্যন্ত বসে। তো এই যে আমার মেয়েদের জন্য টুকটাক আমি মার্কেট করে দিয়েছি ওদের, ওরা তো খুব খুশি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের ইচ্ছা অবশ্যই মঙ্গলবার দিন মঙ্গলি মেলা থেকে ঘুরে আসবেন, এটা সপ্তাহে মঙ্গলবার দিনই বসে। আল্লাহ হাফেজ।